সবজি, নতুন সবজির বাজার, সবজি উঠলো, সিম, লাউ, এটা এক রকমের সবজি। আপনার এটা হলো চট্টগ্রামে আপনি ঈদগার মোড়ের সবজি মার্কেট, রাত্রে এরকম ভ্যান গাড়ি বসে, সেই সবজিগুলা, অনেক সবজি, একদম টাটকা ফুলকপি, সিম, বাঁধাকপি, তারপরে ছড়া, তারপরে মূলা, বেগুন। সিম কত করে?
ষাট চল্লিশ
সিম ষাট আর চল্লিশ, দুটা দুই রেট। আর ফুলকপি
চল্লিশ তিরিশ।
চল্লিশ টাকা, তিরিশ টাকা ফুলকপি। অনেক সস্তা, সবজির দাম সস্তা হয়ে গেছে। ছড়া, ওনার কাছে সব ধরনের সবজি আছে। এটা আরেকটা সবজি মার্কেট। লাউ, লাউ পিস কত? লাউ পিস কত? চল্লিশ টাকা করে পার পিস লাউ, না? সস্তা। বেগুন কত কেজি? বেগুন ষাট টাকা। সব কিছুই সস্তা। হ্যাঁ, সবজির দাম কমে গেছে, আলু সস্তা হয়ে গেছে।
আলু বিশ টাকা করে।
নতুন আলু বিক্রি করতেছে ছয় কেজি একশো টাকা। সবজির দাম অনেক কমে গেছে আজকে, সবজির দাম অনেক সস্তা। এখানে লাউ, আলু, ছোট আলু, বড় আলু, এই যে আলু ছয় কেজি একশো টাকা, তিন কেজি পঞ্চাশ টাকা। তারপর নতুন আলু পাঁচ কেজি একশো টাকা। সবজি অনেক সস্তা হয়ে গেছে। আলু তো এমনিই সস্তা, আলু খুবই সস্তা হয়ে গেছে। শরীর তরকারি সবজি মার্কেট আস্তে আস্তে কমতেছে। নতুন আলু, টমেটো, বিভিন্ন ধরনের সবজি দেখতেছি আজকে উঠছে। পেঁয়াজের দাম কমে না বোধহয়। পেঁয়াজ কত করে?
এটা নব্বই টাকা, ওটা পঁচাশি টাকা, এটা নব্বই টাকা,
পেঁয়াজ নব্বই টাকা কেজি এটা, আর এটা হলো পঁচাশি টাকা
এটা নব্বই টাকা, এটা দেশি।
দেশি, এটা হলো নব্বই টাকা, এটাও নব্বই টাকা। সস্তা পেঁয়াজের দাম কমছে। মাছ, সামুদ্রিক মাছ, টমেটো, যাক সবজি তো কমে গেছে দেখতেছি।
বাকি না ইয়া কত করে দেয়?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চল্লিশ টাকা করে না,
আর তিরিশ টাকা রাখা যাবে।
না না চল্লিশ বাকি না।
চলুন চলুন।
এটা কি আলু?
আলু আলু।
ব্লকের ছবিতে দেবেন। সবজি সস্তা, সবজির মার্কেট সস্তা হয়ে গেছে। যাক, বাজারে ঘুরতে, রাস্তায় হাঁটতে এসে ডাক্তারের ওষুধ নিতে আসছিলাম, এসে মনে হইল যে একটু এই যে কাঁচা রাস্তার মাথায় এখানে আবার দেশি কিছু হাঁস দেখা যাচ্ছে। এই যে হাঁস, শীতকালে হাঁস ভালো, খেতে মজা, রান্না করে করলে খুব ভালোই লাগবে। তেলাপিয়া মাছ, কলা। যাক, জায়গাটা ঘুরলাম, মানে অল্প টাইমের জন্য ডাক্তারের মেডিসিন দেখাতে এসে এই ভিডিওটা করা। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।